কান কাটারা বাজারের মাঝখান দিয়ে যায় না, কান কাটা নাক কাটারা বাজারের মাঝখান দিয়ে যায়। তো মমতা ব্যানার্জির সরকারটা হচ্ছে কান কাটা নাক কাটাদের সরকার, ওরা বাজারের মাঝখান দিয়ে যাচ্ছে। চন্দ্রনাথ সিনহা, পার্থ চ্যাটার্জি, এগুলো কিন্তু প্যাটার্ন এক। বালু, জ্যোতিপ্রিয় মল্লিক, এই প্যাটার্নটা এক। টাকা নিয়েছে, 75-25-এর ভাগ হয়েছে, বাকি 25% তাদের অংশ বিভিন্ন খাতে তারা ঢুকিয়ে দিয়েছে। বেশ সেল কোম্পানি খুলেছে, অমুক করেছে, যাতে টাকাটা সাইফুনিং করা যায়। ফলে আজকে কিন্তু এটা ধরা পড়েছে এবং দিনের আলোর মতো প্রকাশ্য। পুরো ক্যাবিনেট, প্রত্যেকটা দপ্তর দুর্নীতিগ্রস্ত এবং হিউজ অঙ্কের, একটার থেকে আরেকটা। কলেজ সার্ভিস এখনো ধরাই হয়নি, ট্রান্সফার নিয়ে দুর্নীতি আবার শুরু হয়েছে, ধরা একটার পর একটা, স্কুলের ট্রান্সফারটা। ফলে তৃণমূল উজাড় হয়ে যাবে যদি সমস্ত দুর্নীতিগুলো প্রকাশিত হয়। দুর্নীতি করার আগে দুর্নীতির প্রেক্ষাপটটা সরকার তৈরি করেছিল এবং এই ক্যাবিনেট করেছিল। সো এই ক্যাবিনেট তার প্রধান মমতা ব্যানার্জি টোটালটাই day from the beginning day জানতেন এবং তার নির্দেশে এটা হয়েছে। জায়গায় জায়গায় জীবনকৃষ্ণ, প্রাণকৃষ্ণ, হরেকৃষ্ণদের এজেন্ট হিসেবে ছেড়ে দিয়েছে। টাকা তোলো, গ্রাহক ধরো, 75-25, কুন্তল তো বলেই দিয়েছিল 10-90 হয়েছে, মানে ওখানেও ভাগ হয়েছে আবার 10-90, তারপরে 90-এর মধ্যে 25, 75 চলে গেছে। এই পুরো সার্কেলটা হয়েছে ওয়েল অর্গানাইজড ওয়েতে। তাই দেখবে প্রত্যেকটা দপ্তরের দুর্নীতিতে ঘুরে ফিরে ওই একটাই প্যাটার্ন আসছে। টাকা সাইফোনিং করার জন্য সিল কোম্পানি হয়েছে, বইয়ের নামে অ্যাকাউন্ট হয়েছে, বাড়ির কাজের মাসির নামে অ্যাকাউন্ট হয়েছে, গাড়ির ড্রাইভারের নামে অ্যাকাউন্ট হয়েছে, গাড়ির ড্রাইভারের রান্নার মাসির নামে তিন তিনটে ফ্ল্যাট হয়ে গেছে। টাকাটা জাস্ট সাইফোনিং করা হয়েছে। প্রচুর চুরির অপশন, তৃণমূল করলে তুমি চুরি করার সুযোগ পাবে, আর ধরা পড়লে প্রথমে তৃণমূল তোমাকে ডিনাই করবে, তারপরে কিছুদিন পরে যখন তুমি বিভিন্ন আইনি প্রক্রিয়ার ফাঁক ফোকর গলে বেরিয়ে আসবে, তারপরে তোমাকে জেলা সভাপতি করা হবে, অমুক পদ দেওয়া হবে, যেটা হচ্ছে অনুব্রতর। তিনি জেলা সভাপতি আসীন হলেন পুলিশের মা বউকে বিশ্রীভাবে ধর্ষণের হুমকি দিয়ে। আচ্ছা, পরেশ অধিকারীর মেয়ে প্রকাশ্যে চুরি ধরা পড়ল সুপ্রিম কোর্টে, টাকা রিটার্ন করতে হলো অঙ্কিতা অধিকারী। তারপরে তিনি কি পেলেন? পুরস্কৃত হলেন, জেলে গেলেন না, পুরস্কৃত হলেন। কি হলেন? কোচবিহার জেলা সম্পাদক, তৃণমূলের সর্বোচ্চ পদ।
চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে নিতে চেয়েছে ইডি। শাসক দলের বিধায়ক মন্ত্রীদের এই অবস্থার পরেও মমতার দল মুখ দেখায় কি করে?
কারণ ওই যে কান কাটারা বাজারের মাঝখান দিয়ে যায় না, কান কাটা নাক কাটারা বাজারের মাঝখান দিয়ে যায়। তো মমতা ব্যানার্জির সরকারটা হচ্ছে কান কাটা নাক কাটাদের সরকার, ওরা বাজারের মাঝখান দিয়ে যাচ্ছে, কোনো ভূক্ষেপ নেই।
মুখপাত্র বলছে হলফনামাই নাকি ভুল, চার্জশিট নাকি ভুল, ভুলে ভর্তি। কুণাল ঘোষ বলছে ওই আরেকটা জেল খাটা, ঠিক আছে, ওর এখনও অপরাধ প্রমাণ করা যায়নি, ও এখনও জেল থেকে বেরিয়েছে, ঠিক আছে, মামলাটা চলছে। আমি তোমায় বলছি যে এই চন্দ্রবদন চন্দ্রমুখখানা চন্দ্রনাথ কি কি যেন কারামন্ত্রী, কারামন্ত্রীর কারাবাস, যদি এই নাটকটা পরবর্তীকালে প্লে হয় দেখবে খুব বহুল চলবে, তাও মমতা ব্যানার্জির কোনো ইয়ে হবে, চক্ষু লজ্জা থাকবে না।
কারামন্ত্রী
হ্যাঁ, মানে দেখবে কারামন্ত্রী জেলে গেলে জেল থেকেই জেল সামলাচ্ছে, জেল মন্ত্রক সামলাচ্ছে। এই রাজ্যে তাই তো হয়। এই গুণধর চন্দ্রনাথ পার্থর বেস্ট ফ্রেন্ড, এই চন্দ্রনাথ বাবুর কীর্তি শোনো। ইডি চার্জশিটে বলছে 2016 সালে ভারত সরকারের ইনকাম ডিসক্লোজার স্কিম IDS, যেই ইয়েতে বলাই হচ্ছিল যে যারা ব্ল্যাক মানি সাবমিট করবে তাদের 45% জরিমানা দিয়ে না দেখানো সম্পত্তি দেখানো যাবে। 45% ইয়ে দিয়ে এই চন্দ্রনাথ বাবু জনগণের থেকে লুট করা চাকরি বিক্রি, মানে 13 কোটি টাকার উপরে শুনেছি 150 জনের কাছে পিঠে 153 159-এর জনকে চাকরি বিক্রি করে 13 কোটি টাকা, তার থেকে 2 কোটি টাকা ওখানে টুক করে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে 90 লক্ষ টাকা তার জরিমানা দিয়েছে।
159, 159।
এবার প্রশ্নটা হচ্ছে, যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছে 90 লক্ষ টাকা কোথা থেকে পেয়েছেন, ওটা তো কোনো ইনকাম ট্যাক্স দেখানো নেই, তিনি বলছেন আমি জমির দালালি করে ওটা পেয়েছি। মানে সরকারের মন্ত্রী বলছে আমি জমির দালাল। এই চন্দ্রনাথ সিনহা তার একাধিক ইনকাম সোর্স, একাধিক, দেখো ইডির চার্জশিটটাই আমার কাছে আছে, that she had no knowledge of any business activities carried out. মানে চন্দ্রনাথ সিনহার যেটা হয়, এই সরকারের নেতা মন্ত্রীদের একটা অদ্ভুত ইয়ে, যে স্ত্রী বা মানে ছেলে থাকলে তো ভালো, আর না হলে বান্ধবী। এই বালুর মতন, বালু যেমন তার স্ত্রী তার মেয়ের নামে একাধিক শিকন্ডি কোম্পানি খুলে ফেলেছিল, অভিষেক যেমন শিকন্ডি কোম্পানি খুলেছে লিপস অ্যান্ড বাউন্ডস, অনুব্রত তার মেয়ের নামে একাধিক রাইস মিল করে নিয়েছে, কোনোটা প্রফিট মেকিং নয়, কিন্তু ওগুলো হচ্ছে শিকন্ডি সেল কোম্পানি, ওগুলোর আড়াল করে ব্ল্যাক মানিটা হোয়াইট করা, লোক দেখানো। ঠিক একইভাবে গুণধর চন্দ্রনাথ তার স্ত্রী এবং তার সন্তানের নামে তিনি কি করলেন, একাধিক সেল কোম্পানি, স্ত্রী কুন্তলা সিংহ এবং দুই ছেলের নামে 8টি রাষ্ট্রায়ত্ত এবং একটি বেসরকারি ব্যাংকে অ্যাকাউন্টে বিপুল টাকা লেনদেন করিয়ে দিলেন। এবং ইডি সেখানে বলছে যে এই ধরনের লেনদেনে তার স্ত্রীর অ্যাকনলেজমেন্ট যে, সেটাও তিনি নেওয়ার প্রয়োজন মনে করেননি, ওটা জাস্ট টাকাটাকে ডাইভার্ট করা। শুধু তাই নয়, 2016 থেকে 2024-এ এই যে স্প্যানটায় তার যে বিপুল ট্রানজাকশন, সেই ট্রানজাকশনগুলো কিন্তু এখনও পর্যন্ত তিনি দেখাতে পারেননি। এমনকি কুন্তল ঘোষের নিউ টাউনের ফ্ল্যাট থেকে যে 159 জনের অযোগ্য তালিকা প্রার্থীর নাম পাওয়া গেছিল, সেটাও কিন্তু এই চন্দ্রনাথ সিনহা মহাশয় পাঠিয়েছিলেন, সেটা আছে ইডির হলফনামায়। এই তাপস মণ্ডল, মনে আছে সৎ তাপস, এই মণ্ডল বেসরকারি বিএড এবং ডিএলএড কলেজের সংগঠনের সভাপতি ছিলেন চন্দ্রনাথ সিনহা, তখন মৎস্যমন্ত্রী। এই মৎস্যমন্ত্রী থাকাকালীন তিনি একাধিক এইসব বিএড ডিএলএড এর সাথে যুক্ত ছিলেন তাপস মণ্ডলের সোর্স ধরে। সেখান থেকে কিন্তু গ্রাহকদের ধরা হতো এবং সেখানে ওই 75-25 বলো যাই বলো, সেখানে একাধিক ইয়ে হতো। এমনকি 16 থেকে 9 নভেম্বর 2016 থেকে 30শে ডিসেম্বর 2016 নাগাদ স্ত্রীর আয়কর রিটার্ন ফাইলের ক্ষেত্রেও বিস্তর মিথ্যে কথা তিনি বলেছেন। এই কারণে ইডি কিন্তু তার চার্জশিটের একাধিক ক্লজে তাকে দোষী সাব্যস্ত করেছেন এবং তার এভিডেন্স আছে এবং তাকে হেফাজতে নেওয়ার জন্য এ করছেন। সম্ভবত আজকে মামলাটা, আজকে আমরা জানি না এই মানে আলটিমেটলি সেটা কতটা কি করে উঠতে পারবে, তবে আমি তোমাকে এইটুক বলতে পারি যে এই ধরনের হলফনামার পরে একদম স্পষ্টত যে চন্দ্রনাথ সিনহা দেখো কি বলেছে, that he was shown the cash deposit under the bank account number 50037718585 of Indian Bank jointly held in the name of Kuntala Sinha and Chandranath Sinha along with extract of the statement having cash deposit of 1.18 crore during the period from 18/1/2016 to 18/11/2019 and was asked to given source of the said cash deposit in that account. এই যে এইগুলো একটার পর একটা জাল জোচ্চুরি, একাধিক, আমি বললাম 8-8টা রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং একটি বেসরকারি ব্যাংকের অ্যাকাউন্ট দুই ছেলের নামে এবং স্ত্রীর নামে কোটি কোটি টাকা ট্রানজ্যাকশন, এটা প্রকাশ্য। আরও যে কত কিছু আছে তাদের শাখা পোশাখা, এগুলো আজকে যদি সত্যিকারের মানে এই চার্জশিট মোতাবেক মাননীয় হাইকোর্টকে ইডি কনভিন্স করতে পারে, আমি তোমাকে বলছি দিগন্ত উন্মোচিত হবে এই চন্দ্রনাথ সিনহার মাধ্যমে। মনে রাখবে, চন্দ্রনাথ সিনহা, পার্থ চ্যাটার্জি, এগুলো কিন্তু প্যাটার্ন এক। বালু, জ্যোতিপ্রিয় মল্লিক, এই প্যাটার্নটা এক। টাকা নিয়েছে, 75-25-এর ভাগ হয়েছে, বাকি 25% তাদের অংশ বিভিন্ন খাতে তারা ঢুকিয়ে দিয়েছে। বেশ শেল কোম্পানি খুলেছে, অমুক করেছে, যাতে টাকাটা সাইফুনিং করা যায়। ফলে আজকে কিন্তু এটা ধরা পড়েছে এবং দিনের আলোর মতো প্রকাশ্যে। আমি তোমাকে একটা কথা বলছি, রাজ্য সরকারের এই চন্দ্রনাথ, পার্থ, জ্যোতিপ্রিয় মল্লিকরা কতগুলো প্রতীকী মাত্র। 43টা দপ্তর ক্যাবিনেটের 43টা দুর্নীতি প্রমাণিত, এবং যদি সত্যিকারের তলিয়ে ইয়ে হয়, ইতিমধ্যে পৌরসভার দুর্নীতি ফিরহাদ হাকিমের মাথার মধ্যে ইয়ে দিচ্ছে, কিন্তু পৌরসভায় রীতিমতন অয়নশীল বলে দিয়েছে যে দ্রুত আপিল করেছে, এবং তার মোতাবেক সিবিআই কে সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে উইথিন 6 মান্থ টোটাল দুর্নীতির চক্রটাকে, মানে 19টার মতন পৌরসভা সম্ভবত, সমস্ত দুর্নীতিটাকে গুটিয়ে আনতে হবে একটা টেবিলে। ফলে পুরো ক্যাবিনেটটা জেলে যাবে। তোমাকে আমি বলেছি পুরো ক্যাবিনেট, প্রত্যেকটা দপ্তর দুর্নীতিগ্রস্ত এবং হিউজ অঙ্কের, একটার থেকে আরেকটা। কলেজ সার্ভিস এখনো ধরাই হয়নি, ট্রান্সফার নিয়ে দুর্নীতি আবার শুরু হয়েছে, ধরা একটার পর একটা, স্কুলের ট্রান্সফারটা। ফলে তৃণমূল উজাড় হয়ে যাবে যদি সমস্ত দুর্নীতিগুলো প্রকাশিত হয়।
স্যার, ইডির দাবি 159 জন প্রার্থীর থেকে গড়ে 8 লক্ষ টাকা করে নিয়েছিল চন্দ্রনাথ, সেই হিসেবে মোট অঙ্ক 12 কোটিরও বেশি টাকা। বলছি স্যার, যুব সমাজের মেরুদণ্ড ভেঙে দিল সরকারের থাকা একটা দল, কি বলবেন?
না দেখো, এটা বলে মমতা ব্যানার্জি দল, একটু আগে তো বললাম যে তারা বেশ সন্তর্পণে একটা চালাকি করে, যে দুর্নীতিটা যখনই প্রমাণিত হয়ে যায় তখন বলে ওর ব্যক্তিগত, পার্থর ব্যক্তিগত, ওর ব্যক্তিগত। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই দুর্নীতিগুলোর যদি তুমি প্যাটার্ন দেখো, বারবার হাইকোর্ট এটাকে বলেছে যে সিস্টেমেটিক ফ্রড, ইনস্টিটিউশনাল কারাপশন, অর্থাৎ প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রতিষ্ঠান করেছে। কেন আমি তোমায় বলছি, তুমি সিম্পল চাকরি চুরিটাই ধরো। আমি কেন বারবার বলছি এন্টায়ার ক্যাবিনেট এবং তার মাথার রাজ্যের মুখ্যমন্ত্রীও এই দুর্নীতির সাথে সরাসরি যুক্ত। সংবিধানগতভাবে তিনি দায়ী। 164-এর এইচ উপধারায় স্পষ্ট বলা আছে যে তার ক্যাবিনেটের, মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটের কেউ দুর্নীতির সাথে যুক্ত প্রমাণিত হলে কালেকটিভ রেসপন্সিবিলিটি তারও, ইনস্টিটিউশনাল অ্যাকাউন্টেবিলিটি তারও থাকে। এটা সংবিধানের ভাষা। তাছাড়া আমি এরপরেও বলছি, তিনি জানতেন এবং তার প্রত্যক্ষ পরোক্ষ মদতে এগুলো হয়েছে। তার না হলে এই রাজ্য সরকার ক্ষমতায় আসার পরে 12 সালে তড়িহড়ি ডিজিটাল অ্যাক্ট পাশ করলো। বিগত সরকারের সময় দু বছরের কাছে পিঠে OMR রাখার প্রভিশন ছিল। ভারত সরকারের 20 বছর ডিজিটাল ইয়ে রাখার প্রভিশন আছে ওএমআর শিটের। এই সরকার তড়িহড়ি 6 মাস কম করে দিল ওএমআর রাখার সময়সীমা, অর্থাৎ ওএমআরগুলোকে তাড়াতাড়ি পুড়িয়ে ফেলতে পারলে বাঁচে। প্রথম কে করলো? ক্যাবিনেট করলো। তো ক্যাবিনেটে কে ছিল? মমতা ব্যানার্জি গ্রীষ্মের ছুটিতে গেছিল ঘুরতে। আচ্ছা ধরলাম ওই সময় মমতা ব্যানার্জি গ্রীষ্মের ছুটিতে গিয়েছিলেন, উনি জানতেন না, কোনো একটা দুষ্টু লোক ওনার অনুপস্থিতিতে পাশ করিয়ে নিয়েছেন, উনি জানতেন না, ভালো কথা, এ রাজ্যে একটা পাতা পড়লে উনি জানেন, এটা জানতেন না। সেকেন্ড অপশন, সমস্ত এসএসসির জোন ছিল, 4টে জোন, সব জোনগুলোকে ভেঙে দেওয়া হলো, এনে একটাই জোন করলো সেন্ট্রালাইজড। একটা কমন করলে কি হবে, চুরিটা একটা জায়গা থেকে করা সম্ভব হবে। এটাও মমতা ব্যানার্জি জানতেন না, এটা ক্যাবিনেটে পাশ হয়েছে। তৃতীয়, আগে রেকমেন্ড করতো এসএসসি অ্যাপয়েন্টমেন্ট দিত স্কুলগুলো, প্রত্যেকটা স্কুল কোনো না কোনো দলের, ধরো কোথাও সিপিএম, কোথাও কংগ্রেস, কোথাও বিজেপি, বিভিন্ন রঙের, সমস্ত স্কুলগুলো থেকে অ্যাপয়েন্টমেন্ট ক্ষমতা কেড়ে নিয়ে তিনি এসএসসির বোর্ডকে দিল। এই সিনা ফিনা, যারা শান্তিপ্রসাদ সিনা ফিনা আছে, সুবীরেশ, এরা বসে আছে এক জায়গায়, অর্থাৎ চুরিটা এক জায়গা থেকে করা যাবে, এটা উনি জানতেন না। একটার পর একটা আইন পাশ করলেন তিনি, ডিজিটাল অ্যাক্ট চেঞ্জ করলেন, অ্যাপয়েন্টমেন্ট অথরিটি চেঞ্জ করলেন, বিভিন্ন ধরনের এই এসএসসির জোনগুলোকে ভেঙে দিলেন। এগুলো জানতেন না উনি। এগুলো সব দুর্নীতি করার আগে প্রাতিষ্ঠানিকভাবে দুর্নীতির প্রেক্ষাপটটা তৈরি করছিলেন তিনি। এই কারণে আমরা বারবার বলছি, দুর্নীতি করার আগে দুর্নীতির প্রেক্ষাপটটা সরকার তৈরি করেছিল এবং এই ক্যাবিনেট করেছিল। সো এই ক্যাবিনেট তার প্রধান মমতা ব্যানার্জি টোটালটাই day from the beginning day জানতেন এবং তার নির্দেশে এটা হয়েছে। পরে দুর্নীতিটা শুরু হয়েছে আস্তে আস্তে, আগে প্রেক্ষাপটটা তৈরি করা হয়েছে। বিগত সরকারের সময় অনেক ওয়েলফেয়ার অ্যাক্টগুলোকে পাল্টানো হয়েছে শুধু দুর্নীতিটাকে স্মুথলি করতে পারার জন্য, সেন্ট্রাল ওয়েতে করতে পারার জন্য। আমি তোমাকে উদাহরণ বললাম, একই ঘটনা বিভিন্ন দপ্তরে হয়েছে। অয়নশীলকে দিয়ে দেওয়া হয়েছে পৌরসভার একটা ইয়ে করতে, যার কোনো ভূমিকাই ছিল না, তার কোনো যোগ্যতাই ছিল না একটা ওএমআর ছাপানোর, দিয়ে দিয়েছে। জায়গায় জায়গায় জীবনকৃষ্ণ, প্রাণকৃষ্ণ, হরেকৃষ্ণদের এজেন্ট হিসেবে ছেড়ে দিয়েছে। টাকা তোলো, গ্রাহক ধরো, 75-25, কুন্তল তো বলেই দিয়েছিল 10-90 হয়েছে, মানে ওখানেও ভাগ হয়েছে আবার 10-90, তারপরে 90-এর মধ্যে 25, 75 চলে গেছে। এই পুরো সার্কেলটা হয়েছে ওয়েল অর্গানাইজড ওয়েতে। তাই দেখবে প্রত্যেকটা দপ্তরের দুর্নীতিতে ঘুরে ফিরে ওই একটাই প্যাটার্ন আসছে। টাকা সাইফোনিং করার জন্য সিল কোম্পানি হয়েছে, বইয়ের নামে অ্যাকাউন্ট হয়েছে, বাড়ির কাজের মাসির নামে অ্যাকাউন্ট হয়েছে, গাড়ির ড্রাইভারের নামে অ্যাকাউন্ট হয়েছে, গাড়ির ড্রাইভারের রান্নার মাসির নামে 3-3টে ফ্ল্যাট হয়ে গেছে। টাকাটা জাস্ট সাইফোনিং করা হয়েছে। গ্রামের গরিব গুরব চাষিদের অ্যাকাউন্টে হঠাৎ করে কয়েক কোটি টাকা করে ঢুকে গেছে, হয়েছে না বীরভূমে? এটা হয়েছে টাকাটাকে তড়িহড়ি ইডি সিবিআইয়ের নজর থেকে সরানোর জন্য ছড়িয়ে দাও, পরে আস্তে আস্তে তুলবো।
এই কারণে আমি বলছি এটা ইনস্টিটিউশনাল করাপশন বলেছে কে? হাইকোর্ট। ফলে এই পুরো দুর্নীতিটা সরকারি মদতে কার্যকর হওয়া একটা ভয়ানক দুর্নীতি, এবং এই দুর্নীতির সামান্য চূড়াটা তোমরা দেখতে পাচ্ছ, ভেতরে অতলে আরও গভীর, অতলে যাও অতলে যাও, গভীর অতল এই দুর্নীতি। সব দুর্নীতির উপরে ছাইটা সরালেই ভিতরে ভয়ানক একটা মুখ উঠে আসছে।
স্যার, আপনি কিছুক্ষণ আগে 75-25-এর তত্ত্ব বলছিলেন, কারামন্ত্রী প্রসঙ্গে শুভেন্দু 75-25-এর তত্ত্ব সামনে এনেছে। 25-এ যদি 12 কোটির উদ্বৃত্ত সম্পত্তি হয়, তাহলে কি 75-তে 36-এ শীর্ষ নেতাদের পকেটে ঢুকেছে? তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কোনো দুর্নীতি সম্পর্কে ওয়াকিবহাল নন, এটা কি সম্ভব?
না, আমি তো তোমাকে বললাম যে নিতান্তই আমি তোমাকে তথ্য দিলাম, নাহলে আমার বিরুদ্ধে মামলা করতে পারে। আমি তোমাকে তথ্য দিলাম যে এগুলো তো হয়েছে, এগুলো হওয়ার পরেই দুর্নীতিটা হয়েছে, চাকরি চুরি তো মূলত সবচেয়ে বড় দুর্নীতিটা। তো এই ঘটনাগুলো প্রমাণ তো করে যে শাসক দলের নেতারা আগের থেকে দুর্নীতিটা করবে বলে প্রি প্ল্যান ছিল, এবং এরা ভালো করে জানে। দেখো, তৃণমূলে আমরা দেখছি তৃণমূলে যাচ্ছে কারা এবং কেন যাচ্ছে। যারা যাচ্ছে তারা বড়লোক হতে যাচ্ছে। কেন যাচ্ছে? প্রচুর চুরির অপশন। তৃণমূল করলে তুমি চুরি করার সুযোগ পাবে, আর ধরা পড়লে প্রথমে তৃণমূল তোমাকে ডিনাই করবে, তারপরে কিছুদিন পরে যখন তুমি বিভিন্ন আইনি প্রক্রিয়ার ফাঁক ফোকর গলে বেরিয়ে আসবে, তারপরে তোমাকে জেলা সভাপতি করা হবে, অমুক পদ দেওয়া হবে, যেটা হচ্ছে অনুব্রতর। তিনি জেলা সভাপতি আসীন হলেন পুলিশের মা বউকে বিশ্রীভাবে ধর্ষণের হুমকি দিয়ে। আচ্ছা, পরেশ অধিকারীর মেয়ে প্রকাশ্যে চুরি ধরা পড়ল সুপ্রিম কোর্টে, টাকা রিটার্ন করতে হলো অঙ্কিতা অধিকারী। তারপরে তিনি কি পেলেন? পুরস্কৃত হলেন, জেলে গেলেন না, পুরস্কৃত হলেন। কি হলেন? কোচবিহার জেলা সম্পাদক, তৃণমূলের সর্বোচ্চ পদ। তার বাবা কি পেলেন? তার বাবা পেয়ে গেলেন রোগী কল্যাণ সমিতি, অমুক সমিতির তিনি বড় বড় পদে। ফলে এন্টায়ার কনস্পিরেসিটায় তুমি বুঝে নাও, তৃণমূল করা মানে তুমি কোটি টাকার মালিক হবে, এবং ধরা পড়লে দল তোমাকে বিভিন্নভাবে বাঁচাবে। একটা তৃণমূল নেতা জেলে থাকাকালীন পদ চলে গেছে, দেখাতে পারবে? মানিক বিধায়ক রয়ে গেছেন, বালু কিছুদিন ভিতর থেকেই খাদ্য দপ্তর চালিয়েছেন, অনুব্রত জেলা সভাপতিই ছিলেন তিহারে থাকাকালীন। অর্থাৎ তৃণমূলের জিরো টলারেন্স যে কথিত, এটা বহু চর্চিত কথাটা, আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, বাস্তবে তৃণমূল দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার ব্যাপারে জিরো টলারেন্স।
ওখানে ওরা কম্প্রোমাইজ করে না। তাই দুর্নীতি করলে তোমাকে বাঁচানোর যে কোনো প্রক্রিয়ায় মমতা ব্যানার্জি নামতে পারবে, নামবে। তাই দেখবে চন্দ্রনাথ জেলে গেলে আজকে তৃণমূলের জনগণের ট্যাক্সের টাকায় তৃণমূল ঝাঁপিয়ে পড়বে একে বাঁচাতে, শেষ চেষ্টা করবে, না পারলে বলবে ওর ব্যক্তিগত। আর ফিরে বেরিয়ে আসলে জেল থেকে আবার চন্দ্রনাথ কারামন্ত্রী।